আজকে যে নামাজ পড়ো না ভাই তুমি, ও বোন তুমি নামাজ পড়ো না, তুমি কত নিকৃষ্ট। ও মা তুমি কেন নামাজ পড়ো না, তুমি কত নিকৃষ্ট, তুমি একটু চিন্তা করো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শিক্ষা নাও। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহের কুরে তুর পাহাড়ে যাচ্ছে। এই সময় একজন মহিলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা আলাইহিস সালাম মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। মুসাটি ওই মুসা নবীকে মহিলাটি বলল, ওগো আল্লাহর পয়গম্বর, এখন আমি একটি বড় অপরাধ করেছি, বড় পাপ করে ফেলেছি, আমার কি ক্ষমা আছে কিনা? মুসা বলেন, তুমি কি পাপ করেছো একটু বলো না। মুসা বলেন, তুমি কি পাপ করেছো একটু খুলে বলো না। মহিলাটা বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আমি জেনা ব্যভিচার করে ফেলেছি, আমি অশ্লীল বেহায়াপনা করে ফেলেছি এবং এর কারণে আমার পেটে গর্ভবতী হয়ে গেছি, দুইটি অপরাধ। এরপরে আমি দুনিয়ায় এলাকার সমাজের ভয়ে সবাই আমাকে তরসাই করবে, আমাকে খারাপ বলবে, সেই ভয়ে আমি আমার সন্তানটি গর্ভপাত হওয়ার পর আমি আছাড় মেরে দুই টুকরা করে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি। তাহলে এক নম্বর জেনা ব্যভিচার করেছে, দুই নম্বর তিনি গর্ভপাত গর্ভপাত করে ফেলেছে, তিন নম্বর তিনি একটি জানকে দুনিয়ার জমিনে আছাড় দিয়ে মেরে ফেলেছে। মুসা নবী বলে, এই বর্তমান সময়ে ও মহিলা, তোমার চাইতে বড় অপরাধী, বড় মারাত্মক জালেম গুনাহগার তোমার চাইতে জমিনে আর দ্বিতীয় কেউ নাই। কে বলে? জবাব দেন মুসা। কাকে বলে? মেয়েকে বলে, ও মেয়ে, ও মহিলা, তোমার চাইতে অপরাধী দুনিয়ার জমিনে কেউ নাই। সুবহানাল্লাহ, হাদিসটি পড়ে অবাক হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আর কাছে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার মুসাকে বলো ওই মহিলা নয়, ওই মহিলার চাইতে অধিক বেশি মারাত্মক অপরাধী, মারাত্মক নাফরমান, মারাত্মক খারাপ বান্দা আমার দুনিয়ার জমিনে আছে। তারা হচ্ছে যারা নামাজ পড়ে না, আমার দেয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা আমার নিয়ামত খায়। ওই মহিলাটি জেনা ব্যভিচার করেছে, যৌবনের তাড়নায় পড়েছে, তার স্বামী নাই সেই কারণে, বা স্বামী অন্য কোথাও গেছে সেই কারণে করেছে। কিন্তু মহিলাটি ক্ষমা চাইলে ক্ষমা হতে পারে, কিন্তু রসুল বলেছেন নামাজ পড়না আর নামাজ না পড়া মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য নাই। যারা নামাজ পড়ে না তাদের উপমা হলো এটা ইসলামের মধ্যে যিনি আছে আর একজন ইসলামের মধ্যে নাই।